কিশমিশের দাম কেন এত বাড়ছে, কী কারণ, আর কোন কোন ড্রাই ফ্রুটের দাম বেড়েছে বা বাড়তে পারে, সমস্ত কিছু আজকে ভিডিও আলোচনা করব। আমি নিজে ড্রাই ফ্রুট এবং মশলার ব্যবসা করি আর আপনাদেরকে সেই ইনফরমেশান দিয়ে থাকি। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কিশমিশের দাম বাড়বে, তখন মোটামুটি দুশো কুড়ি তিরিশ থেকে দুশো চল্লিশের মধ্যে দাম ছিল। বর্তমান তিনশো থেকে তিনশো চল্লিশ টাকা মূল্য হয়ে গেছে কিশমিশের। কেন এই মূল্য, আর আর কত বাড়তে পারে, আদৌ কি আরও কিশমিশের দাম বাড়বে, সব কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ কুনার আর আপনারা দেখছেন gram ghar ইউটিউব চ্যানেল, যেখানে আপনাদেরকে সঠিক সত্য দিয়ে সঠিক সত্য তথ্য দিয়ে বিজনেসটাকে বড় করার কথা আমি বলে থাকি। বর্তমানে কিশমিশের দাম কিন্তু আরও বাড়বে। আজকের ডেটে তিনশো থেকে তিনশো চল্লিশ টাকা মূল্য, কিন্তু আরও বাড়ার চান্স আছে, কারণ অকশনের মূল্য এখন অনেক হাই। এখন মার্কেটে সবার কাছে মাল থাকার জন্য দামটা এই জায়গায় আছে, কিন্তু ভবিষ্যতে চারশো পার হবার আশা আছে কিশমিশে। তো যদি কেউ স্টক করে রাখতে পারো ঠিক জায়গায়, মানে কোল্ড স্টোরে, তো প্রফিট হওয়ার চান্স হান্ড্রেড পারসেন্ট আছে। এখন হয়তো এক দুই মাস আর বাড়বে না, কিন্তু যেই আপনার দুর্গাপুজোর সময় আসবে তখন কিন্তু চারশো পার হওয়ার চান্স হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আছে। আর কাজু বর্তমানে ধরুন সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকা মূল্যে চলছে, বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম দাম আছে। কাজুর দাম একটু হয়তো কমতে পারে, কিন্তু কমার চান্স যতটা আছে ততটাই আমি বলছি। খুব বেশি হলে বিশ পঁচিশ টাকা কমতে পারে। তো কাজু কিন্তু এই মুহূর্তে খুব বেশি স্টক করাটা ঠিক হবে না, কারণ কাজুর দাম অনেকটা কমার চান্স আছে। এবার জানি না কি হতে পারে, কাজুটা এখন কনফিউশন আছে, পরের ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো, কারণ কাজুর আপডেটটা এখন সঠিক পাওয়া যায় না। কারণ এই মুহূর্তে কাজু নতুন আসছে, তারপরেও কিন্তু কাজুর দাম খুব একটা কমেনি। যতটুকু ইনফরমেশান আছে একটু কমতে পারে, কিন্তু এখন সঠিক কথাটা আমি আপনাদেরকে বলতে পারলাম না। কিন্তু বর্তমানে কাজু রেগুলার যেরকম চলছে সেরকম নিয়ে কাজ করাটাই ঠিক হবে, কারণ বেশি স্টক করাটা খুব একটা লাভবান হবে না, কারণ কাজু তো ধরুন বেশি স্টক করে রাখাও যায় না। আর বর্তমানে আলমন্ড বাদাম, আলমন্ড বাদামে কিন্তু অনেক বেশি দাম আরও বাড়তে পারে। বর্তমানে ধরুন আটশো থেকে সাতশো আশি থেকে আটশো, আটশো কুড়ি বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম দাম আলমন্ডেও হয়ে গেছে। তো এটাও কিন্তু ভবিষ্যতে আরও বাড়বে, বেড়ে কিন্তু আবার কমবে, এটাও আমি বলে দিচ্ছি। কারণ এই সময় আলমন্ডের দাম প্রত্যেক বছর বাড়ে, তারপর কিন্তু কমে যায়। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর একটা কথা বলছি যে এই মানে কিশমিশ বলুন, কাজু বলুন বা ড্রাই ফ্রুটের বিজনেস বলুন, এই বিজনেস কিন্তু যতটা প্রফিটেবল ততটাও কিন্তু লস করায়। কারণ আমি রেগুলার করে আসছি, তাই আমি আপনাদেরকে বলছি, কারণ নিজে ব্যবসাটা করি বলে জানি। এই ব্যবসা কিন্তু স্টকেই লাভ, আবার স্টকেই লোকসান। গত বছর আমার কাছে তিন টনের মতো মাল ছিল, যে মাল কিন্তু আমি দাম বাড়ার আশায় কিনে রেখেছিলাম, তারপর মাল কিন্তু খারাপ হয়ে গেছে। সেম এই দেখুন, এই আখরোটটা হচ্ছে পেপার সেল আখরোট, যেটাকে বলে পেপার সেল। এইগুলো হাতে নিয়েই ভাঙা যায়, আর এর গিরি হয় খুব সুন্দর, খুব ভালো। এগুলো হচ্ছে কাশ্মীরের পিওর আখরোট, যেটার ডিমান্ড কিন্তু সারা বছর ভালো থাকে। আর এই দেখুন, এই আলমন্ড আমার কাছে বর্তমানে স্টক আছে, যার মূল্য মোটামুটি ধরুন আটশো থেকে আটশো কুড়ি টাকার মধ্যে আছে, দাম একটু উপর নিচে হতে পারে। আর যদি কেউ আমার থেকে মাল নিতে চাও, আমার ঠিকানা হয়তো অনেকেই জানো, আবার জানো না, তাও আমি ভিডিওতে বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে মহেশগ্রাম, কীর্ণাহার, বীরভূম। কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন বা কাটোয়া। যেখান থেকেই আসেন না কেন, কীর্ণাহার, কাটোয়া বা বোলপুর শান্তিনিকেতন, যেখান থেকেই আসেন বাস ধরে কীর্ণাহার এক নম্বর পঞ্চায়েতে নামবেন। এক নম্বর পঞ্চায়েত থেকে মাত্র দশ টাকা টোটো ভাড়া মহেশগ্রাম। আপনারা এসে মাল দেখতে পারেন, জানতে পারেন মাল সম্বন্ধে সমস্ত কিছু কথা আমি আপনাদেরকে বলবো। আর যদি কারো মাল লাগে নিতেও পারেন। আর এছাড়া আমার অন্য ভিডিওতে আমার নাম্বারও দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্টও করতে পারেন। আর এই আলমন্ডগুলো কিন্তু খুব ভালো, এগুলোকে বলে ইন্ডিপেন্ডেন্ট আলমন্ড। আলমন্ডেরও অনেক রকম কোয়ালিটি হয়, যেমন ধরুন আলমন্ডের মতনই দেখতে হয় মামড়া বাদাম, যার দাম কিন্তু অনেক বেশি, যার দাম চোদ্দোশো পনেরোশো টাকা পার কেজি। কাজুও কিন্তু যেমন ধরুন বহু রকম কোয়ালিটির হয়, W one eighty, W two forty, W two ten, three twenty, S W three twenty, মানে ডাব্লু আর এস ডাব্লুর মধ্যে অনেক ব্যাপার আছে। এই কথাগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করব। ডাব্লু আর এস ডাব্লুর মধ্যে দামের কিন্তু অনেক ফারাক হয়ে যায়। এরপর কাজু টু পিস আছে, ফোর পিস আছে, তারপরে ভাঙা আছে, আরও অনেক রকম কাজু পাওয়া যায়। আর কাজু কিন্তু এখন জেজ কাজু যেটা বলে, মানে টু পিস, এইরকমভাবে বালতিতে এখন প্যাকিং হয়ে আসছে, এটা সবাই হয়তো জানো। আর আর যেটা জরুরি কথা, ড্রাই ফ্রুট বা মশলার ব্যবসায় এই ব্যবসায় কিন্তু একটা জিনিস আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে, মালের কালার। কালার যত ভালো থাকবে মালও তত ভালো হবে। এবং কাজু বিশেষ করে কাজু যদি খাওয়ার দাঁতে রাখার পর মানে একদম কড়াং করে শব্দ আসে, মানে চিপসে যেরকম, সেই কাজু কিন্তু অনেক দিন টেকসই হয়। এবং যদি ঝট করে দাঁতের মধ্যে বসে যায়, সেই কাজু বেশি দিন টেকসই হয় না, ফাঙ্গাস চলে আসে এবং মাল খারাপ হয়ে যায়। আর বিশেষ করে সবথেকে বেশি কাজু যেটা খারাপ হয় সেটা হচ্ছে জেএচ কাজু, কারণ এই কাজু কিন্তু খুব তাড়াতাড়ি কাজু খারাপ হয়ে যায়। যদি ভালো কোয়ালিটি হয় তো সেগুলো অনেক দিন থাকে। এবার কিশমিশ বলি, কিশমিশ বিভিন্ন রকম হয়, লং হয়, গোল হয়। কিশমিশ সাধারণত দু রকম হয়, একটা হচ্ছে ব্ল্যাক কিশমিশ আর একটা হচ্ছে গ্রিন বা ইয়েলো কিশমিশ। এবং ব্ল্যাক কিশমিশ সাধারণত বিক্রি অনেক কম হয়। ব্ল্যাক কিশমিশের গুণমান কিন্তু গ্রিন কিশমিশের থেকে অনেক বেশি। তো ব্ল্যাকের দিকে যাব না, আমি গ্রিন বা ইয়েলো যে কিশমিশটা হয় সেই কিশমিশের ব্যাপারে বলবো। সেই কিশমিশে প্রথমত হচ্ছে যত ছোট দানা বা গোল দানা তার দাম কিন্তু তত বেশি, আর যত লম্বা দানা হবে তার দাম কিন্তু তত কম হবে। মানুষে অনেকেই হয়তো জানেন না, মানে লম্বা কিশমিশ মানেই হয়তো ভাবেন ভালো কিশমিশ, আসলে তা নয়। যত ছোট সাইজ এবং যত গোল হবে সেই কিশমিশ কিন্তু তত ভালো। এইগুলো হচ্ছে ক্যাপসুল দানা বলে, এগুলো না লম্বা না গোল, এগুলো হচ্ছে মিডিয়াম, এর দামও মিডিয়াম থাকে সবসময়। আর যে ভিডিওতে প্রথমেই আপনারা দেখেছেন গোল কিশমিশ, সেগুলোর দাম অনেক বেশি হয়। বর্তমানে তার মূল্য প্রায় তিনশো সত্তর টাকা থেকে আশি টাকা হয়ে গেছে। আর মানে লম্বা কিশমিশ তিনশো থেকে তিনশো চল্লিশের মধ্যে আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন জিনিসটা কি। আর আমি আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিই, এই সমস্ত মাল কিন্তু আমার নিজের ঘরের মাল, এগুলো আমি সেল করে থাকি মার্কেটে। আর এইরকম কোয়ালিটির মালই আপনারা আমার কাছ থেকে পাবেন। আর মাল না নিলেও আপনারা ইনফরমেশানটা সঠিক পেয়ে যাবেন। আর কখন কি দাম বাড়বে, কখন কি দাম বাড়তে পারে এর জানার জন্য ডিসক্রিপশানে আমার একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানেও জয়েন করতে পারেন। আমার ইনস্টাগ্রাম ফেসবুক লিঙ্কেও আপনারা গিয়ে জয়েন করতে পারবেন। ওইখানে কিন্তু আমি সময় সময় দামের ব্যাপারে লিখে দিয়ে অগ্রিম জানিয়ে দিই, যার ফলে ব্যবসা আপনারা যদি জুড়ে থাকেন তো আপনাদের প্রফিটের হওয়ার চান্স অনেক বেড়ে যায়। এই দেখুন, এটা হচ্ছে লং লং কিশমিশ, এর দাম কিন্তু অনেকটাই কম হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে লং, কিন্তু কালারের ওপরেও অনেকটা ডিপেন্ড করে। কালার যদি ধরুন লাল হয় বা সরি কালো টাইপের হয়ে আসে বা বাদামি টাইপের হয়ে আসে, তার দাম কিন্তু সবসময়কার জন্য বেশি থাকে। এই দেখুন, এটা হচ্ছে ডাব্লু টু ফর্টি কাজু। কাজুর সাইজ এবং কালার আপনারা দেখুন, আর একদম কোয়ালিটিটাও দেখুন কত সুন্দর, খুব সুন্দর। নিজের মাল বলে বলছি না, যদিও মালটা নিজের নয়, আমারও কেনা কারো কাছ থেকে, তবুও আমি মাল সবসময় ভালো কিনে ভালো মালই বেচার চেষ্টা করি, যাতে বিজনেসটাও বাড়ে এবং প্রফিটটাও সঠিক পাওয়া যায়। এবং তার থেকেও বড় কথা, আমার থেকে যারা মাল নিয়ে বেচে তারাও সঠিক দামে মালটা বেচতে পারে এবং সঠিক প্রফিট পায়। তো এইরকম ইনফরমেশান পেতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করে বলবেন যে ইনফরমেশানটা সঠিক না ভুল। যেহেতু আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে কিশমিশের দাম বাড়বে আর ভবিষ্যতেও কী হবে সেটারও একটু হলেও ধারণা আমি আপনাদেরকে দিলাম। আগে আরও ধারণা দিতে থাকবো এবং মশলা এবং ড্রাই ফ্রুটের আমার নিজের বিজনেস, আর এই সমস্ত বিজনেসেরই আমি আপনাদেরকে ধারণা দিয়ে থাকি। তো।